হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
hello বন্ধুরা, আজকে
আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি।
অবশ্যই পাশে
তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, সামনে আমাদের borodin cristmas. তো এখন আমি online থেকে অনেক কিছু শপিং করেছি। তো দেখো, এই একটি parcel এসেছে আজকে।
দেখো, এটির মধ্যে কি আছে
তো এটি কি হলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আরও আমি আজকে কয়েকটা জিনিস online থেকে কিনেছি, সেইগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এটার মধ্যে আমি কি কিনেছি এটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো বন্ধুরা দেখো, এটি একটি সাদা কাগজের মধ্যে মোড়ানো আছে। তো এটি কি আছে তোমরা দেখতে পাবে। আর চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, পুরো সাদা কাগজ লম্বা মোড়ানো আছে। তো এটির মধ্যে কি আছে আমি এখন আস্তে আস্তে এখন খুলছি, সারপ্রাইজ। তো বন্ধুরা, এটি হলো watch, মানে হাত ঘড়ি। তো দেখো, আমার হাত ঘড়িটা খুব সুন্দর এসছে আর আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটির দাম ছিল 147 টাকা, বেশি দাম নয়। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এটি mesho থেকে এসেছে, ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো, মাঝখানের স্ক্রিনটা পুরো কালো, আর এই মানে পুরো সাইডে সাইডে ওটা হচ্ছে পাথরের কাজ করা, সাদা পাথর। তো ভীষণ সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার ভীষণ ইচ্ছা যে এরকম একটা ঘড়ি পরবো, তো আমি এটি 25শে ডিসেম্বরে পরবো, তোমরা দেখতে পাবে অবশ্যই। তো আমার তো খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে আর ভীষণ সুন্দর। যেমন দাম তেমনি মানে দাম হিসাবে ঘড়িটা মানে অনেকটাই সুন্দর এসছে। আর দাম হচ্ছে 147 টাকা। তো ভীষণ সুন্দর এসছে, খুব পছন্দ আমার। আর তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, এখন তো আমাদের 25শে December. তো আমি আবারও মানে online থেকে অনেক কিছুই অর্ডার করেছি। তো আমার online থেকে প্রায় একদিন পর পর, দুদিন পর পর parcel আসতেই চলছে।
তো চলো এটা খুলে দেখা এটার মধ্যে কি আছে।
তো তোমাদের সাথে আমি এটাও শেয়ার করছি। এটা কি, এটা কিন্তু একটা মানে সাজুগুজু, যেহেতু আমাদের সামনে ডিসেম্বর আমাদের সবথেকে বড় পরব, আমরা ভীষণ এনজয় করি এই বড়দিনে। তো চলো এটাতে কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
তো এটাকে এখন কাটবো আমি। আমি এখন ব্লেড পেয়েছি, ব্লেড দিয়ে কাটবো।
মা, কি কোথায় আছে?
কি মৃগাঙ্কি স্কুলে?
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে দাদা আমি বের করি, আমি ভিডিও করছি তো দাদা, আমি পরে বের করছি দাদা, ভিডিও করছি তো দাদা, তোমাকে দেখাচ্ছি দাদা। ব্লেড আছে এটা।
কি ব্লেড? ব্লেড দিয়ে কি করবে? ব্লেড দিয়ে কি করবে?
একটা কাটলাম দাদা। তো বন্ধুরা চলো এটার মধ্যে কি আছে তোমাদের সাথে এখন শেয়ার করবো। তুমি এখানে বসে, এদিকে আসো, এখানে বসে, এই পাশে বসো।
কি করছো মা?
তো চলো এটার মধ্যে কি আছে তোমাদের সাথে শেয়ার করি। এটা কি সুন্দর ফাটে দেখো, পটাশ পটাশ করে ফাটে।
কি
এটা ফাটাবে, হ্যাঁ।
এটা কি?
Wow beautiful. এটা হচ্ছে হাইলাইট। যখন আমরা বিয়ে বাড়ি যাব বা কোথাও যাব তখন আমরা গালের মধ্যে এই হাইলাইটটা, ওয়াও কি সুন্দর এসছে।
কিরকম হাইলাইট
এই যে গালে গালে দিয়ে গালে, এই গালগুলোতে যে আমাদের যখন বিয়ে বাড়ি আসবে তো যখন আমরা মেকআপ করব তো এই তুমি ছিলে কেন,
তাহলে? এই যে
তো যখন গালে দিই, আমার ছেলেটাই আগে আগে ছিঁড়ে দিল রে। ওয়াও কি সুন্দর এসছে, দেখি দেখি দেখি,
কেন?
কি সুন্দর এসছে। দেখো গায়ের চিক হাইলাইট, কি সুন্দর এসছে। এটা হচ্ছে mekup, আমাদের এটা দরকার, মেয়েদের খুব দরকার। আর আমরা যখন কোনো অকেশন বাড়ি যাব, বিয়ে বাড়ি যাব, তোমার মুখটা যত সুন্দরই হোক যত ফর্সা হোক তবুও mekup লাগবে। তো ফাউন্ডেশন মাখবো, ফাউন্ডেশনের উপরে এই গালে হাইলাইটটা দেবো, মুখটা চকচক চকচক করবে। খুব সুন্দর এসছে, খুব সুন্দর, খুব সুন্দর। Thank you mesho. বন্ধুরা দেখো একটা পার্সেল এসছে, তো এটার মধ্যে কি আছে তোমাদের সাথে খুলে দেখাবো। দেখো একটা পার্সেল এসছে, mesho থেকে অর্ডার করেছিলাম। তো এটির মধ্যে কি আছে তোমাদের সাথে এখন খুলে দেখাবো। তো গাইস তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর সামনে cristmas তো আমাদের তো এখন জামা কাপড়, mekup থেকে সাজুগুজু থেকে সব কিছু আমাদেরকে নিতে হবে, যেহেতু আমাদের এটা সবথেকে বড় প্রপ, এটা হচ্ছে আমাদের borodin তো cristmas. তো চলো এটাকে খুলে দেখাবো এটার মধ্যে কী আছে। তো বন্ধুরা এটা এখন খুলে দেখাবো এটার মধ্যে কী আছে। বাবা পাটা সরা, পাটা সরা একটুখানি। হ্যাঁ ঠিক আছে, ভালো ছেলে আমার, আমার ছেলেটা না আজকে রেগে আছে একটুখানি। একটু সরা, পাটা সরা, পা সরাবে না, এই যে পাটা সরা বাবা সরা। তো চলো এখন খুলে দেখাবো এটার মধ্যে কি আছে। ও রেগে আছে, রাগার ওর কারণটা হচ্ছে আজকে বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি মার্কেট গিয়েছিল, বাবা মারা দুজনে, তো সবার জন্য কাপড় এনেছে, তো ওর জন্য আনা হয়নি, ওই জন্য কান্নাকাটি করছে। ওর জন্য কিনা কমপ্লিট, ওর জন্য সবই নেওয়া হয়েছে। তো ওই তো আরও কিনবে, ব্যাগ কিনবে, তারপরে এই গ্লাস না কি বলছে ওটা কিনবে, আর এদিকে ওই কি যেন বলে আরও কিনবে, কী সব মার্কেট যাবে। তো স্কুলে আসলো, স্কুল থেকে এসে খাওয়ালাম, এরপরে আসলাম, এই মা আমাদের এই পাশের আসলো। তো ওকে আমি বলছি যে এখন রেডি করাবো, এখন তো দুপুরবেলা, এখন তো সব দোকান বন্ধ, তো বাবাই তোমাকে একটু পরে নিয়ে যাবে। তো না এখনই চলো, এখনই নিয়ে যাবে ওকে, তো একটু পরে, একটু লেট হবে যেতে। তো রেগে আছে ওই জন্য বাচ্চাটা আমাদের। তো এই দেখো এটা কি জিনিস জানি না কি, দেখো এটা হচ্ছে ফিক্সার, ফিক্সার। তুমি ভালো ছেলে না আমার, তুমি তো খুব ভালো ছেলে আমার, কি ভালো ছেলে। এই যে এটা হচ্ছে ওরে,
আমাকে,
এটা মেয়েদের, এটা হচ্ছে mekup take up করলে লাস্টে যে যে স্প্রেটা দেয় না mekup সেট করার, এই জিনিসটা হলো ওটা।
আমাকে, আমাকে
এটা মেয়েদের, এটা ছেলেদের নয়।
আবার করো।
দাঁড়া, এই যে চকচক করছে না রে, জানি না এখন আমি বুঝতে পারছি না কীরকম জিনিসটা। বাবা, এটা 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 mekup, এটা mekup মুখে দেয় না স্প্রে ওটা। এখন আমি, হ্যাঁ এটা আমি বুঝতে পারছি না এখন, পরে বোঝা যাবে, mekup যখন করবো তখন বোঝা যাবে। তো mekup তো সবাই করে আজকাল দিন। বাবা এরকম করবে না শোনা, রেগে আছে রে আমার বাচ্চাটা রে।